অভয়া ছিল মা বাবার একমাত্র সন্তান। আমাদের প্রশাসন কেন বুঝতে পারছে না? আমি মনে করি না বাঙালি কোনো মা বাবা এত স্ট্রং হতে পারে। ওনার অভয়ার মা বাবাকে আমার একবারই খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল, যখন সিথির মোড়ের মঞ্চে এসেছিলেন। তাদেরকে নিয়ে আমরা রাজনৈতিক ফয়দা তুলব, এটা আমি কিন্তু সিপিএম এর মতাদর্শকেও সমর্থন করি না, আমি বিজেপির মতাদর্শকেও সমর্থন করি না। আমি বলতে চেয়েছি একটাই, যে ওরা যে কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, একজন মা বাবা হয়ে বিচার করে দেখুন তো, রামের হোক বামের হোক, কোনোটাই কিন্তু একজন নাগরিক হিসাবে এবং একজন মানুষ হিসাবে বা একজন ডাক্তার হিসাবে আমি এটা মেনে নিতে পারি না। তৃণমূলের অন্তত দুজন সাংসদ এগিয়ে এসছেন, রচনা ব্যানার্জি এবং চিরঞ্জীব। তারা বলেছেন যে অভয়ের মৃত্যুর পুরো কিনারা করতে অসুবিধা কি? আমরা ওদেরকে নিয়ে ব্যবসা করতে দেওয়ার একদম পরিপন্থী। বাবা সেলাই করে রোজগার করতেন, তার একমাত্র সন্তান যাতে বড় হয়ে তাদের নাম উজ্জ্বল করে সেরকম। আর কোন সময় কি কথা বলা দরকার, সোশ্যাল মিডিয়াটা না বড্ড বাজে হয়ে যাচ্ছে। মা বাবার অসুস্থতা ছিল, সেগুলো কিন্তু অভয়া নিজে চালাতো।
অভয়ার বাবা মা সদ্য তাদের একমাত্র সন্তানকে হারিয়েছেন, আর যে মানসিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তা আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। আর ঠিক এই পরিপ্রেক্ষিতেই ডক্টর নারায়ণ ব্যানার্জি একটি মন্তব্য করেছেন তাদের মানসিক স্থিতিশীলতা নিয়ে, যে মন্তব্য এই মুহূর্তে রীতিমতো আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। তিনি ঠিক কি বলেছেন, তার কোন কথা থেকে কিভাবে বিতর্ক ছড়িয়েছে, আজকে সরাসরি কথা বলবো তার সঙ্গে। ডক্টর বাবু নমস্কার, দাওয়ালে। একেবারে প্রথমেই জানতে চাইবো, আপনি যে মন্তব্য করেছেন অভয়ার বাবা মায়ের মানসিক স্থিতিশীলতাকে সামনে এনে, সে বিষয়টি এই মুহূর্তে সব থেকে জোরালো বিতর্ক তৈরি করেছে, এই বিষয়ে আপনার কি মন্তব্য?
আমার মনে হয় আমার যেখানে আমি পুরো ইন্টারভিউটা দিয়েছিলাম, সেই 26 মিনিট ইন্টারভিউটা শোনার ধৈর্য বোধহয় লোকের নেই। প্রথমেই কিন্তু আমি বলেছিলাম যে এটা একটা এমন একটা জিনিস যেটা ভারতবর্ষের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসেও কোথাও কোনো ওয়ার্ক প্লেসে কোনো ডাক্তার মারা যায়নি। নাম্বার 2, আমি আরেকটা কন্ট্রোভার্সিয়াল কথা বলেছিলাম যে সরকার পরিবর্তন না হলে এর কিন্তু জবাব মিলবে বলে মনে হয় না।
একটা কথাতে আমার খুব বাজে লেগেছিল বিভিন্ন রাজনৈতিক দলের, স্পেশালি রিসেন্টলি একটা ইনসিডেন্ট ঘটেছিল যেখানে অভয়ার মাকে মারা হয়েছিল বলে বলা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে পরিষ্কার একটা স্ক্যাল্প হেমাটোমা হয়েছে, ইন্টারনালি ফরচুনেটলি কিছু হয়নি। কিন্তু সেই জিনিসটাকে না, একটা জিনিস আমাদের বুঝতে হবে, অভয়া ছিল মা বাবার একমাত্র সন্তান। বাবা সেলাই করে রোজগার করতেন, তার একমাত্র সন্তান যাতে বড় হয়ে তাদের নাম উজ্জ্বল করে সেরকম। আর অভয়াও খুব মেরিটোরিয়াস স্টুডেন্ট ছিল। মা বাবার অসুস্থতা ছিল, সেগুলো কিন্তু অভয়া নিজে চালাতো। হঠাৎ করে এরকম অবস্থায় একজন মেয়ে যদি মারা যায়, এবং সে মারা যায় কোথায়? কোনো অ্যাক্সিডেন্টে নয়, তার ওয়ার্ক প্লেসে, তার কাজের জায়গায় এবং কর্মরত অবস্থায় তাকে রেপ করে মারা হয়েছিল অথবা মারার পর রেপ হয়েছিল, এবং সেটা প্রশাসন চেপে যেতে চেয়েছিল। এটা সবচেয়ে বড় নিন্দনীয় ব্যাপার। কিন্তু আমার মনে হয় যে অনেকেই না আমাদের এই নি জার্ক রিয়াকশনটা করেন। আজকালকার দিনে না মাথা ঠান্ডা রেখে কোন সময় কি কথা বলার দরকার, সোশ্যাল মিডিয়াটা না বড্ড বাজে হয়ে যাচ্ছে। আমি বলতে চেয়েছি একটাই, যে ওরা যে কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, একজন মা বাবা হয়ে বিচার করে দেখুন তো, এই অবস্থায় ওনাদের টানাটানি করে এ রাজনৈতিক দল ও রাজনৈতিক দল, তারা চেষ্টা করছেন সিবিআই এর কাছে গিয়ে কোনো রকম ফায়দা পাওয়া যায় কিনা, সিবিআই তাদের সাথে কথাই বলল না। এই অবস্থায় কি করা উচিত? তাদেরকে একটু শান্তির ব্যবস্থা করা। যা রাজনৈতিক কর্মযোগ্য চলছে বিরোধী দলের, সে রামের হোক বামের হোক, কোনোটাই কিন্তু একজন নাগরিক হিসাবে এবং একজন মানুষ হিসাবে বা একজন ডাক্তার হিসাবে আমি এটা মেনে নিতে পারি না। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হয়েছে কি হয়নি সেটার মধ্যেও আমি যাচ্ছি না, কিন্তু পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের কিছু লক্ষণ প্রকাশ পাচ্ছে। যেমন পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে অনেক সময় মুড সুইং হয়, কোনো কোনো সময় একা নিজের মধ্যে থাকতে ভালোবাসে, কোনো সময় তাদের অ্যাঙ্গার বহিঃপ্রকাশ হয়, এটা তো অ্যাঙ্গার হবেই, কিন্তু সেই পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের পেশেন্ট যারা, তাদেরকে নিয়ে আমরা রাজনৈতিক ফয়দা তুলব, এটা আমি কিন্তু সিপিএম এর মতাদর্শকেও সমর্থন করি না, আমি বিজেপির মতাদর্শকেও সমর্থন করি না। আমি একজন ডাক্তার এবং মানুষ হিসেবে ভাবি এই সময় ওনাদের ওনাদের মতো করে চলতে দেওয়া হোক, কোনো চাপের মুখে যেন না ফেলা হয়। আমি একই সাথে কন্ডেম করব, ও মারা যাওয়ার পর, অভয় মারা যাওয়ার পর প্রশাসনের তরফ থেকে 10 লক্ষ টাকার অফার যে দেওয়া হয়েছিল, সেটা সত্যি কিনা আমি জানি না, যদি সত্যি হয়ে থাকে সেটাও রীতিমতো ন্যাক্কারজনক। কোনো মৃত্যু টাকা দিয়ে ঢাকা যায় না।
ডক্টর ব্যানার্জি, আপনি বললেন যে সোশ্যাল মিডিয়াতে ভেবেচিন্তে কথা বলা উচিত এবং একটা দায়বদ্ধতা রয়েছে। আবার এই পরিপ্রেক্ষিতকে সামনে রেখে আপনার কাছে প্রশ্ন রাখছি, যে প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় আপনার দিকে তেড়ে আসছে, যে আপনি যে মানসিক সমস্যার কথাটা তুলে ধরলেন, এখানে প্রশ্ন উঠছে আপনি যেহেতু সাইকিয়াট্রিক নন, আপনি যেহেতু মানসিক রোগের ডাক্তার নন, সেক্ষেত্রে আপনি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বা আপনার যে ডিপার্টমেন্ট সেটা থেকে বেরিয়ে আপনি এখানে কিভাবে মন্তব্য করছেন, এটাও কিন্তু একটা প্রশ্ন আসছে যে আর আপনার কাছে তো অভয়ার মা বাবা আসেননি বা আপনি তাদেরকে ফিজিক্যালি মিটও করেননি, তাহলে এতটা দূরে বসে আপনি এই মন্তব্যটা করলেন, এই প্রশ্নটা খুবই জোরালো হচ্ছে।
আফটার অল আমি এমডি মেডিসিন, আপনারা বোধহয় জানেন এমডি মেডিসিনে সাইকিয়াট্রি একটা প্রায় 1 মাস মতো থাকতে হয় আমাদের সাইকিয়াট্রি ডিপার্টমেন্টে, আর বেসিক সাইকিয়াট্রি নলেজ এমডিতে থাকতেই হবে। আর পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার কাদের হয়? যাদের একটা ট্রমার মধ্যে দিয়ে সে গেছে। আমি মনে করি না বাঙালি কোনো মা বাবা এত স্ট্রং হতে পারে। ওনার অভয়ের মা বাবাকে আমার একবারই খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল, যখন সিথির মোড়ের মঞ্চে এসেছিলেন। ওর মা কিন্তু কান্নায় ভেঙে পড়েও বলেছিল। এখন ওনাদের মধ্যে একটা রাগ চেপে হয়েছে, সেটা আমাদের প্রশাসন কেন বুঝতে পারছে না? আমি নিজে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার কি সেটা আমি বললে আমি মনে করি না সাইকিয়াট্রিস্ট বন্ধুরা খুব মাইন্ড করবেন, কারণ একজন এমডি ফিজিশিয়ান ইন্টারনাল মেডিসিনের লোক হয়ে আমি এটা সম্পর্কে মন্তব্য করতেই পারি। ওর মা বাবাকে না দেখে থাকলেও এই অবস্থায় ওনাদের মা বাবার যে মেন্টাল কন্ডিশন সেটা জাজ করার মতো এইটুকু অন্তত পক্ষে মনুষ্যত্ব আমার মধ্যে অবশিষ্ট আছে। আমরা ওদেরকে নিয়ে ব্যবসা করতে দেওয়ার একদম পরিপন্থী।
আপনার নৈতিকতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, যেহেতু অভয়ার এই যে আন্দোলন সুবিচারের জন্য আপনাকে প্রথম থেকে দেখা গিয়েছে, আবার আপনার মানসিক স্থিতিশীলতা নিয়ে যখন আপনি মন্তব্য করলেন তখন আপনি বললেন এখন এই মুহূর্তে তাদেরকে এই সম্পূর্ণ বিষয়টায় না জড়ানো উচিত এবং না যাওয়াই উচিত। তো এখানে প্রশ্ন উঠছে, প্রথম থেকে আন্দোলনে আপনি ছিলেন, আপনার কথার মধ্যে সেই নেতৃত্ব এবং যেটা হয়, এবার আপনার মধ্যে যে কোথাও গিয়ে যেন এই প্রশ্নটা উঠছে, রাজনৈতিক যে পরিচয় আপনার সেটাকে প্রাধান্য দিতে গিয়ে আপনি এই ধরনের মন্তব্য করছেন, আপনার কি ব্যাখ্যা এটাই?
আমরা কিন্তু যখন অভয়ার আন্দোলন করেছিলাম, রাত দখল এবং বিভিন্ন জায়গায়, কখনো মা বাবাকে আমরা ডাকিনি, মা বাবাকে এর মধ্যে কিন্তু এগিয়ে জড়িয়ে আনিনি। এটা দেখবেন বামেদের দল, বামপন্থী যারা, তারা অভয়াকে গার্ড করে রেখেছিল। অভয়ার মা বাবাকে এখনো জানি জুনিয়র ডাক্তাররা কাকু কাকিমা বলে, তারাও একদিনও তো মার খায়নি। তাহলে হঠাৎ করে তারা মার খেতে গেলেন কেন? আর আমাদের পুলিশই বা এত অদ্ভুত হয়ে গেল কেন যে একটা মেয়ে হারা মাকে মারতে গেল? আর কেনই বা যে বিরোধী দল নিয়ে গেল সেখানে তাদের প্রোটেকশনটা দিতে পারলো না? আমি কোনো রকম নৈতিকতা নিয়ে প্রশ্ন করছি না। অভয়ের মৃত্যু আমাদের নাড়িয়ে দিয়েছে সমস্ত ডাক্তার সমাজকে, কিন্তু বিচার ব্যবস্থার চেয়েও আমাদের সবচেয়ে নাড়িয়ে দিয়েছে প্রথম 2 ঘন্টা প্রশাসনের গাফিলতি এবং সিবিআই এর ব্যর্থতা। এটা কি ইচ্ছা করে, নাকি কারোর নির্দেশে, না এরা জানে না কিভাবে করতে হয়? আমার মনে হয় এখানে অভয়ের মা বাবাকে নিয়ে পোস্টমর্টেম না করে পোস্টমর্টেম করা উচিত প্রেজেন্ট গভর্নমেন্টকে। কেন প্রেজেন্ট গভর্নমেন্ট অভয়া নামটা শুনলেই ভয় পাচ্ছে? অভয়া নামে একটা কিছু করতে গেলেই পুলিশের থেকে 4টে হুমকি আসছে। আজকেও আমি ফোন করেছিলাম, একটা জায়গায় আমি করতে চাইছিলাম, সেখানে পারমিশন পাওয়া গেল না। সুতরাং এখানে নৈতিকতার প্রশ্ন নয়। আপনি কি একটা আমার অনুষ্ঠানে অভয়ের মা বাবাকে দেখেছেন? এতগুলো যে আমি করেছি, অভয়ের মা বাবাকে তো ডাকিনি। কারণ মৃত্যুটা হয়েছে, সেই মৃত্যু নিয়ে রাজনীতিক ফয়দা রাজনীতি দলরা করবে, কিন্তু সাধারণ মানুষ কি চাইছে?
খুনির বিচার এবং যত সম্ভব তাড়াতাড়ি বিচার। আমার একটাই ভালো লেগেছে, তৃণমূলের অন্তত দুজন সাংসদ এগিয়ে এসছেন, রচনা ব্যানার্জি এবং চিরঞ্জীব। তারা বলেছেন যে অভয়ের মৃত্যুর পুরো কিনারা করতে অসুবিধা কি, অর্থাৎ সঞ্জয় রায় যে একমাত্র দোষী তারাও কিন্তু সেটা মানছে না। আমার বক্তব্য একটাই পরিষ্কার, মা বাবাকে নিয়ে আমাদের কখনো কি দেখেছেন আমরা তাদের নিয়ে রাস্তায় হেঁটেছি? কখনো কি দেখেছেন অভয়ের মা বাবাকে মার খেতে আমাদের যদি আমাদের সাথে থাকেন? কখনো কি দেখেছেন কেউ টাকা অফার করেছে? সেখানে একটা বিরোধী দল, প্রধান বিরোধী দলের হয়ে গেলেন আর মার খেলেন, এটা বেশ অদ্ভুত না? সেটাই বা হবে কেন?
কথা বললাম ডক্টর নারায়ণ ব্যানার্জির সঙ্গে। তার সাম্প্রতিকতম যে বক্তব্য নাড়িয়ে দিয়েছে গোটা সমাজকে এবং বিতর্কের জন্ম দিয়েছে। আসলে নৈতিকতার যে জায়গা, অর্থাৎ সহমর্মিতার ভাষা কেমন হওয়া উচিত, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে এই গোটা বিষয়টি। ক্যামেরায় শক্তিকের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.